যারা বলেন মেজারমেন্ট ঠিক না থাকলে কেক হয় না, আজকের এই রেসিপিটি তাদের জন্য। প্রথমে আমি নিয়েছি 2 কাপ আটা। আমি এখানে ময়দা নিয়ে নিয়ে আটা দিয়ে কেক বানিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ সোডা, সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিয়েছি। এরপর নিয়েছি রুম টেম্পারেচারে রাখা 2টি ডিম। ডিমের কুসুমগুলো আমি আলাদা করে নিয়েছি। আজকে আমি চুলায় কেক বেক করব, এর জন্য চুলায় হাঁড়ি বসিয়ে এর মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি প্রিহিটের জন্য। চুলার আঁচ রেখেছি একদম লো। এরপর আমি ডিমের সাদা কুসুমগুলো ফোম করে নিয়েছি। কিছুটা ফোম হয়ে আসলে এর মধ্যে আমি অল্প অল্প করে চিনি দিয়ে দিয়েছি ফোম হওয়ার জন্য। এখানে আমি 2 কাপ আটার জন্য নিয়েছি 1.5 কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নিয়েছি যতক্ষণ না চিনি সম্পূর্ণ গলে যায় আর এইরকম ফোম হয়ে যায়। এরপর দিয়েছি 2টা কুসুম, কনডেন্স মিল্ক, পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণ দিয়ে আমি আবারও খুব ভালোভাবে বিট করে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন ওভারবিট না হয়ে যায়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে বিট হয়ে এলে এর মধ্যে আমি অল্প অল্প করে আটা দিয়ে আবার খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে একবারে সবগুলো আটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে আলতো করে মিক্সড করে নিতে হবে। এই পর্যায়ে দিয়েছি রুম টেম্পারেচারে রাখা দুধ। দিয়ে আমি আরও কিছুক্ষণ মিক্সড করে নিব। কেকের বেটার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটি একটি মোল্ডে ঢেলে নিব। এরপর একটি কাঠি দিয়ে বেটারটি নেড়ে চেড়ে দিব যেন ভিতরে কোনো বাবল থেকে না যায়। এরপর দিয়ে দিয়েছি কিছু কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। কেকের বেটারটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটি বেক করে নিব। বেক করার জন্য চুলায় প্রিহিটে রাখা হাঁড়িতে আমি কেকের মোলটি বসিয়ে এটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটি চুলার আঁচ থাকবে ঠিক এই রকম। 30 থেকে 40 মিনিট পর আমি চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে কেকের মোলটি বের করে নিব, আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আমি আরও 5-10 মিনিট বেক করে নিব। আমার কেকটি হয়ে গিয়েছিল, তো আমি মোলটি নামিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি কেকটি কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে, আর খেতে হয়েছে দারুণ মজার ও অনেক সফট। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এরপর এটি আমি কেটে দেখাবো।
দেখলেন তো কত সহজেই তৈরি করে নিলাম আমি দারুণ মজার পাউন্ড কেক। বাইরের পাউন্ড কেকের চাইতে আপনি বাসায় কেক বানিয়ে খেতে পারেন। এটি যেমন হেলদি তেমন সুস্বাদু হয়ে থাকে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা তো অবশ্যই বাসায় বানিয়ে এইভাবে বাচ্চাদের কেক খাওয়াবেন। বাইরেরটা কতটা অস্বাস্থ্যকর এটা আমরা সবাই জানি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আপনাদের আরও সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার সাথে সাথে যেন আপনারা তা দেখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।